আসসালামু আলাইকুম। এমন কোনো বক্স দরজা খুঁজতেছেন যা কোনোদিন বাঁকা হবে না, কোনোদিন আওয়াজ হবে না, কখনো ঘুণে খাবে না? হ্যাঁ, আমরা এই ধরনের বক্স দরজা আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি। এই ভিডিওতে অবশ্য আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে বক্স দরজা আপনি তিনটি দেখতেছেন, এই দরজাগুলো আমাদেরকে অর্ডার করছেন মোহাম্মদ আতাউর ভাই। তার জেনুইন মাপ দিয়ে এই দরজাগুলো রেডি করা আছে। জেনুইন মাপ বলতে প্রস্থ দেওয়া আছে তিন সাড়ে তিন ফিট, উচ্চতা আছে সাত ফিট, সাড়ে তিন বাই সাত। আর যে ডিজাইনটা দেখতেছেন এটাকে বলা হয় টপ ডিজাইন। এই টপ ডিজাইনের মডেলের দরজা তিনটি রেডি করে ফেলছি। তো এখানে ভেতর পাশে এবং বাইরের পাশে সেম একই ডিজাইনে দেওয়া আছে। ভেতর পাশে আমরা টপ মডেলের ডিজাইন দিয়েছি, প্লাস বাইরের পাশে অবশ্য টপ মডেলের ডিজাইন দিয়েছি। আপনাদের বাসা বাড়িতে কোনো গেস্ট বা মেহমান আসলে কোনোভাবেই বুঝতে পারবে না যে কোনটি সামনের অংশ এবং কোনটি পেছনের অংশ। তো অসম্ভব সুন্দরভাবে করে দিয়েছি। আর মোটা ফোর মিলি থিকনেসের হ্যাজবল দিয়েছি, হেভি সিকিউরিটি দেওয়া আছে। যারা আপনারা কনফিউজে আছেন যে কাঠের দরজা লাগালে দুই চার পাঁচ সাত বছর পর অনেক আওয়াজ হয়, অনেক ধরনের বাঁকা হয়ে যায়, অনেক প্রবলেম হয়ে যায়, তো এটা অবশ্য একবারেই তার ব্যতিক্রম। এই দরজাটি কোনোদিনও বাঁকা হবে না, কখনো আওয়াজ হবে না, কখনো ছারপোকাও খেতে পারবে না। আর যে আমরা কালারটা করে দিয়েছি, দশ বছর আপনাদেরকে রং করতে হবে না। বাংলাদেশের টপ ব্র্যান্ডের যে কোম্পানিগুলো আছে, বার্জার রবিয়ালা কোম্পানির এই রঙগুলো আমরা দেয়া আছে। তো অনায়াসে নিশ্চিন্তে আপনি ইউজ করতে পারবেন বছরের পর বছর। যেটি সাড়ে তিন বাই সাত, ষোলো গেজ চৌকাঠ, বাইশ গেজের পাল্লা, মাত্র তেরো হাজার টাকার ভেতরে আমরা বিক্রি করতেছি। আর তিন বাই সাত যদি মাপটা একটু ছোট হয় তাহলে আপনি নিতে পারবেন মাত্র বারো হাজার টাকার ভেতরে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা এইট্টি পার্সেন্ট টাকা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পাঠাচ্ছি। আর যদি আপনাদের কোনো মেজারমেন্ট একটু ব্যতিক্রম করতে হয় তাহলে অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রানিং করা আছে। এখানে আপনাদের মাপগুলো সুন্দরভাবে লিখিয়ে দিলে আমরা আপনাদের সঙ্গে কমিউনিকেশন করে বা কথাবার্তা ফাইনাল করে প্রোডাক্টগুলো রেডি করতে হবে। অর্ডার দেওয়ার সিস্টেম, অর্ডারের মাত্র টোয়েন্টি পার্সেন্ট টাকা আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করার পরবর্তীতে একটা নির্ধারিত ডেট দেওয়া হবে, তিন থেকে চার সপ্তাহের ভেতরে আপনার প্রোডাক্টগুলো রেডি করে সম্পূর্ণ প্যাকেজিং করে আমরা আপনাদের লোকেশনে পাঠিয়ে দেবো কুরিয়ারে। যদি কুরিয়ারে আমাদের প্রোডাক্টগুলো কোনোভাবে কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্য সম্পূর্ণ দায়ভারটা আমাদের, শুধু কুরিয়ার থেকে আপনাদের বাসা পর্যন্ত নিয়ে যাওয়ার রিস্কটা, এই দায়ভারটা আপনাদের। আরেকটি কথা, অনেক ভাই অবশ্য অনেক অনলাইনে প্রোডাক্ট কিনে প্রতারিত হয়েছেন। আমাদের এই বিশ্বস্ত প্রতিষ্ঠান বিসমিল্লাহ এন্টারপ্রাইজ, নো প্রতারণা, নো কোনো টেনশন। আপনারা যদি প্রয়োজন মনে করেন তাহলে ভিডিও কলে আমাকে দেখে, সরাসরি দেখে আপনি প্রোডাক্ট রেডি অর্ডার করতে পারবেন। আর এই অনলাইন প্ল্যাটফর্মে আমরা পাঁচ থেকে সাত বছর বিজনেস করতেছি। যে ফেজে বর্তমান আপনি ভিডিও দেখতেছেন সব কিন্তু এক ফেজে আপনি ভিডিওগুলো দেখবেন। যতদিন বেঁচে আছি ইনশাল্লাহ সততার সহিত বিজনেস করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের লোকেশনটা উত্তরবঙ্গ, দিনাজপুর জেলা, চিরিরবন্দর সদর। দোয়া করবেন এবং কন্টিনিউ আমাদের প্রতিবেদনগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটুকু আমাদেরকে জানাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।